আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, আসলাম আমার প্রতিষ্ঠান সাঈদ বাইক গ্যালারি বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। এখন আজকে আমার দোকানটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কালেকশন নেই, মাত্র দুইটি বাইক আছে। ও পাশাপাশি আরেকটা আরটিআর সকালে ক্রয় করলাম আমরা, দুইটি বাইকে আছে। মূলত হচ্ছে আমাদের এখানে বাইক থাকে না, বাইক আসলেই সেল হয়ে যায়, বেশি দিন থাকে না। অনেকে এসে ঘুরে যায়, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন থাকে না। মূলত হচ্ছে বাইক আমাদের এখানে বেশি দিন থাকে না, বিক্রি হয়ে যায়। যারা মূলত বাইক বিক্রি করতে চাচ্ছেন তাদের নিয়ে কথা বলবো কিছু। আমাদের এখানে সরাসরি তারা আসেন না, যে ভাবেন ওনাদের ওখানে গেলে মনে হয় আমরা দাম কম বলবো আর কি, আসলে তা না। আমাদের এখানে আসলে আমরা সর্বোচ্চ বাজার মূল্য দিয়ে এই বাইকটা আমরা ক্রয় করে থাকি। আর আপনারা যাদের কাছে বিক্রি করেন না কেন, তারা ঘুরে ফিরে কিন্তু আমাদের শোরুমেই আসে, মিডিয়ার মাধ্যমে আমাদের শোরুমে আসে, তখন আমরা রেটটা আমাদের বেশি দিয়ে কিনতে হয়। আপনারা সরাসরি আসলে ওই রেটটা, বেশি রেটটা আপনারা পেয়ে গেলেন। তাই বলতাছি, যারা বাইক বিক্রি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে আমরা সর্বোচ্চ বাজার মূল্য দিয়ে এই বাইকগুলো ক্রয় করে থাকি। আর আমাদের প্রতিষ্ঠানে হিউজ পরিমাণ কালেকশন থাকে না, কারণ বাইক আসলেই বিক্রি হয়ে যায়, আল্লাহর অশেষ রহমতে বিক্রি হয়ে যায়, তাই বেশি হিউজ পরিমাণ কালেকশন থাকে না। একটা বাইক বিক্রি করা যতটুকু সহজ, কিনা ততটা সহজ না। কারণ একটা বাইক কিনতে গেলে আপনার বাইকের বিষয়ে বিস্তারিত দেখে শুনে কিনতে হয়। কারণ একটা বাইক কিনতে গেলে আমরা প্রথমে ফার্স্ট মালিক দেখি, গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, বিস্তারিত দেখেই তারপর আমরা একটা বাইক ক্রয় করে থাকি। তাই আমাদের এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বাইক পাবেন না এবং এই কাগজের কোনো ঝামেলা বাইক পাবেন না। যারা মোটর সাইকেল ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসেন সাঈদ বাইক গ্যালারিতে।